প্রথম বাচ্চার ডেলিভারির দিনেই আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিচ্ছে। আমি সবেমাত্র অপারেশন থিয়েটার থেকে বের হয়ে ক্লিনিকের বেডে শুয়ে রিল্যাক্স করছি, আর ওদিকে আমার স্বামী শামীম রাফিয়ান আমার বেডের ঠিক পাশেই সদ্য জন্মানো বাচ্চাটার দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে চেয়ে আছে। ওর চোখে মুখের অবস্থা দেখে মনে হচ্ছে এক্ষুনি সে আমার সদ্যজাত সন্তানকে গলা টিপে খুন করে ফেলবে। আজ ওর এই অবস্থা দেখে ভাবতেই অবাক হচ্ছি, এই মানুষটাকে আমি কিভাবে বিশ্বাস করে বিয়ে করেছিলাম। অবশ্যই এটাই হবার ছিল। মনকে বিশ্বাসই করাতে পারছে না শামীম তাকে এই মুহূর্তে ডিভোর্স লেটার দিতে পারে। সে ভেবেছিল শামীম পুরনো সেসব কথা, প্রমিস সবকিছু ভুলে গেছে বোধহয়, কিন্তু সেটা হলো না। শামীম নিজের ওয়াদায় একেবারে বদ্ধপরিকর। একদিকে শরীরের ব্যথা, অন্যদিকে শামীমের এমন নিষ্ঠুর আচরণ। একটা মেয়ে তার সারা জীবনের সমস্ত ব্যথার চেয়েও অধিক ব্যথা পায় ডেলিভারির সময়, তবু আজ সেই ডেলিভারির যন্ত্রণার চেয়ে ওর মানসিক যন্ত্রণাটাই অধিক কষ্ট দিচ্ছে। সে মিটমিট চোখে সারা ঘরটাতে চোখ বুলালো। নাবিলার মা শায়লা বেগম মেয়ের ওষুধের পোটলা নিয়ে আসলো, আর ওদিকে মেয়ে জামাই জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেবার জন্য একে অপরের মুখের দিকে চেয়ে অপেক্ষা করছে। নাবিলা ছলো ছলো চোখে শামীমের দিকে চেয়ে জিজ্ঞাসা করে, এসব কিসের কাগজ? কেন, তুমি কি জানো না নাকি? আমাদের তো কথাই হয়েছিল এই বাচ্চাটাকে যদি তুমি পৃথিবীর মুখ দেখাও তাহলে আমরা আলাদা হয়ে যাব, কিন্তু শেষ পর্যন্ত ওকে দুনিয়ায় এনেই ছাড়লে। সে হিসাবে আমাদের একসাথে থাকার কোনো মানেই হয় না। ডিভোর্স পেপার আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম, কিন্তু সেই সাথে এটাও দেখতে চেয়েছিলাম অন্তত শেষ মুহূর্তে তুমি সিদ্ধান্ত পাল্টাও কিনা। সেটা যখন হলোই না, তখন আমাদের একসাথে থাকার কোনো সম্ভাবনাও নেই। শামীম রাফিয়ান ডিভোর্সের কাগজটা শায়লা বেগমের হাতে এগিয়ে দিল। কেউ মুখে না বললেও আর বুঝতে বাকি রইল না শামীম তাকে ঠান্ডা মাথায় নির্দেশ দিচ্ছে নাবিলার থেকে সাইন করিয়ে নেওয়ার জন্য। শায়লা বেগম বলল, বাবা, পাত্রী দেখার দিন তোমরা দুজন একে অপরকে পছন্দ করেই তো বিয়ে করেছিলে, তবে আজ কেন নিজেদের এই বাচ্চার জন্য ডিভোর্স নিতে চাচ্ছ? তিনি হকচকিয়ে শামীমের দিকে তাকালেন। হ্যাঁ, এটাই আমার একমাত্র সঠিক সমাধান। আপনি আমাদের ডিভোর্স পেপার আপনার মেয়ের কাছ থেকে সিগনেচার করিয়ে দিন। তোমাদের ডিভোর্স পেপার মানে? এই সময় এই অবস্থায় কেউ এমন অলক্ষণে কথা বলে বাবা? শামীম, আগে তোমাদের ছেলেটাকে তো দেখো কি সুন্দর হয়েছে, একদম আমার নাবিলার মতো। হ্যাঁ, নাবিলার মতোই, কিন্তু আমার মতো তো নয়। তাই ওই বাচ্চা দেখার ইচ্ছা আমার নেই। আপনার মেয়েকে বলুন এক্ষুনি ডিভোর্স পেপারে সাইন করে দিতে। ও আমাকে কথা দিয়েছিল, এই মুহূর্তে নাবিলা সেই কথার বরখেলাপ করতে পারবে না। কি নাবিলা, নিজের ওয়াদা রক্ষা করবে তো? নাবিলার কথা বলার শক্তি নেই, কোমরে প্রচন্ড রকমের ব্যথা করছে। বিগত আড়াই মাস ধরে সে তার বাবার বাড়িতে আছে। নাবিলা করুণ দৃষ্টিতে শামীমের দিকে তাকায়। তার শরীরে ধীরে ধীরে ক্লান্তি ভর করে। শায়লা বেগম বুঝতে পারেন এমন হতে দিলে নাবিলা একেবারে অজ্ঞান হয়ে যাবে, যেটা ওর জন্য বিপজ্জনক। তিনি হাত জোর করে শামীমকে বলতে লাগলেন, বাবা, তোমাদের রাগঝাল যা আছে সেসব পরে করো, এখন আমার মেয়েটার শরীরের অবস্থা ভালো নয়, জলদি ডাক্তার ডাকো। কিন্তু শামীম তার কোনো কথাই শোনে না, নিজের জিদ ধরে বসে থাকে। শায়লা বেগম চিৎকার দিয়ে ডাক্তার এবং নার্সকে ডাকছেন। তার চিৎকারে একজন নার্স ছুটে আসে। নাবিলার শরীরের অবস্থা সত্যি সত্যি খারাপ। ডাক্তারকে কল করে কেবিনে আসতে বলল। নার্স রুম থেকে শামীমকে বের করে দিল। তাড়াহুড়ো করে ওখান থেকে বের হয়। ডিভোর্স লেটার নিয়ে কেবিন রুমের দরজা অব্দি এগিয়ে যায়। ডাক্তার এসে রুমে ঢুকলেও শামীম সেখানেই ঠায় দাঁড়িয়ে থাকে। আজ মনে হয় ডিভোর্স পেপারে সাইন না করিয়ে সে এখান থেকে যাবে না। শায়লা বেগম তার ছোট নাতনিকে কোলে নিয়ে অপারেশন থিয়েটারের সামনে এসে দাঁড়ালেন। তিনি কাঁদবেন নাকি অবাক হবেন সেটাই বুঝতে পারছেন না। দুজনের পছন্দে খুব ধুমধাম করেই তো তিনি ওদের বিয়ে দিয়েছিলেন, তবে আজ কেন এই সিদ্ধান্ত? হতবিহবল হয়ে তিনি মেয়ের জামাইয়ের দিকে তাকালেন। শামীমের দৃষ্টি ছোট বাচ্চার দিকে, রাগে আর ঘৃণায় ফুঁসছে।
যেদিন সে প্রথম নাবিলার প্রেগনেন্ট হবার খবর পায় সেদিনও একইভাবে রাগে আর ঘৃণায় নাবিলার পেটের দিকে চেয়েছিল। সেই মুহূর্তটা শামীম আজও ভোলেনি। সেদিন শামীম নাবিলার হাত চেপে ধরে জিজ্ঞাসা করে, তুমি সত্যি সত্যি প্রেগনেন্ট? নাবিলা অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে তাকে জবাব দেয়, হ্যাঁ, ডাক্তার তো সেটাই জানালো, কিন্তু কিভাবে? দেখো নাবিলা, তুমি আমাকে এটা বুঝিও না যে যেভাবে অন্য নারীরা হয়, কারণ সেই সুযোগ তোমার নেই। বিবাহিত জীবনের এক মাসে আমাদের মধ্যে এমন কিছু হয়নি যে তুমি প্রেগনেন্ট হতে পারো। আমাদের প্রথম বাসরেই তুমি বলেছিলে যেহেতু এটা আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তাই তোমার কিছুটা সময় দরকার নিজেদেরকে বোঝাপড়া, একে অপরকে জানতে চাও। আমিও তাই চাইছিলাম, কিন্তু আমাদের জানাজানিটা আজ এমন ভাবে হবে তা কখনো কল্পনাও করিনি। নাবিলা ওর কথার জবাব দেয় না, নির্বাক হয়ে জানালার দিকে চেয়ে থাকে। বাহিরে ঝুম বৃষ্টি নেমেছে। সন্ধ্যার তাড়াহুড়োয় যে যার ঘরে ছুটে পালাতে ব্যস্ত। সে এক মনে সেদিকে চেয়ে আছে। শামীম যে তাকে প্রশ্ন করেছে সেসব নিয়ে তার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই। এতে শামীম আরো বিরক্ত হয়ে যায়। সে এবার বেশ ধমক দিয়ে প্রশ্ন করে, তুমি কি এর আগে? না প্লিজ শামীম, আমি চরিত্রহীন নই, আমাকে বিশ্বাস করো, আমি শুধুমাত্র একজনকেই তো ভালোবাসি। এই সন্তান আমার কোনো পাপের ফল নয়। তাহলে কিভাবে তুমি গর্ভধারণ করলে? নাবিলা তার কথার জবাব না দিয়েই চুপচাপ বসে থাকে। ওর এমন নীরবতাই বলে দিচ্ছে নাবিলা ওর থেকে কিছু লুকোচ্ছে। কিন্তু শামীম নিজের প্রতি যথেষ্ট আত্মবিশ্বাসী। তাদের মধ্যে এমন কোনো রোমান্টিকতার মুহূর্ত তৈরি হয়নি যার দরুন নাবিলা প্রেগনেন্ট হতে পারে। শামীম প্রচন্ড রেগে বলে ওঠে, তুমি যদি সত্যিটা আমাকে না বলো তবে আমি বলতে বাধ্য হচ্ছি, এই বাচ্চা জন্মের সময় আমি তোমাকে ডিভোর্স দিব। তুমি আমাকে ডিভোর্স দিলেও এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনবই, তাতে আমার যা কিছু হয়ে যাক। আমাকে মেরে ফেললেও এই বাচ্চাটার পৃথিবীতে আসাটা জরুরি। আর এটাও জেনে রাখো, আমি নাবিলা কোনো চরিত্রহীনা নই। পৃথিবীর যত ধর্মীয় গ্রন্থ আছে সব এনে রাখো, আমি সেসব স্পর্শ করেও বলতে পারি আমার চরিত্রে এক ফোঁটা দাগ নেই। ওদের পরস্পরের জিদের কাছে দুজনই জিতে যায় ঠিকই, কিন্তু হেরে যায় সম্পর্ক। তারপর শামীম সেখান থেকে বের হয়ে গেল। সেদিনের পর থেকে কেউ কারো শরীরে বিন্দু পরিমাণ স্পর্শ করেনি। যদিও শামীমের মন এত ছোট নয় যে সেই স্ত্রীর চরিত্র সম্পর্কে নেতিবাচক ধারণা রেখে তাকে চরিত্রহীন উপাধি দিয়ে বসবে। এই অল্প সময়ে সে নাবিলাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছে। তাছাড়া নাবিলা যদি বাচ্চার বাবার আসল সত্যটাও স্বীকার করে তবুও সবকিছু ক্ষমা করে সে তাকে মেনে নিবে। অথচ নাবিলা সেটাও জানাচ্ছে না। নাবিলার এই চুপ থাকার বাইরে কিছু তো একটা আছেই যেটা নাবিলা তাকে বলতে চায় না। আর এই না বলা বলে জিদেই আজ তার হাতে ডিভোর্স পেপার। শামীম একেবারে নির্বাক হয়ে আছে। কিছুক্ষণ পরেই মাসরুক ভাবি আমার আব্বা এসে হাজির হলেন। তারা সবাই নাবিলার সদ্য জন্ম নেওয়া ফুটফুটে শিশুটিকে দেখতে এসেছে। আব্বা তাদের সামনে এসেই শায়লা বেগমের কোল থেকে বাচ্চাটিকে নিয়ে পরম যত্নে আদর করতে শুরু করে। আব্বার চোখে মুখে যেন খুশির ফোয়ারা ছুটছে। শামীমের আগে কখনোই তার আব্বাকে এত খুশি হতে দেখেনি। সে অবাক হয়ে কাণ্ড কারখানা দেখছে। শুধু আব্বা নয়, তার সাথে আতিয়া ভাবিও একই রকম পাগলামি করছে। ওদের অবস্থা দেখে মনে হচ্ছে বাচ্চাটা নাবিলার নয়, ওদেরই। এসব দেখে শামীমের প্রচন্ড রাগ হলো। সে চিৎকার দিয়ে বলে ওঠে, খবরদার, এই বাচ্চাকে কেউ স্পর্শ করবে না। যার তার বাচ্চাকে পেলেই এত আদর ভালোবাসা দিতে গেলে তো হবে না। কিছু ম্যানার শিখো। বাচ্চাটা যার তার কাছে ফেরত দিয়ে দাও, ওর বাবা ওকে এসে নিয়ে যাবে। শামীমের এমন অদ্ভুত প্রতিক্রিয়ায় প্রত্যেকেই প্রচন্ড অবাক হলো। সে এসব কি আবল তাবল বকছে? তার ভাবি একবার বাচ্চাটার দিকে আর একবার শামীমের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। কিন্তু এই বাচ্চাটা শামীমের না হয়ে কার হবে? না না, নাবিলা এমন ধরনের মেয়ে নয়। তাছাড়া শামীম নাবিলাকে যেমন গভীর ভালোবাসে, এমন ভালোবাসা পাবার পরে নাবিলা অন্য কোথাও যাবে এটা অসম্ভব। তাদের সম্পর্কে কোনোদিন টু শব্দটিও করতে দেখিনি।
শামীমের মনের ভেতর নিশ্চয়ই কোনো বিষয় নিয়ে প্রবল রাগ জমে আছে, আর সেই রাগ এখন তার বউ এবং বাচ্চার উপর ছাড়ছে। আব্বা মা বলল, নাবিলা প্রেগনেন্ট থাকাকালীন কত যত্ন আত্তি করেছে, নিয়মিত শ্বশুরবাড়িতে গিয়ে ভালো মন্দের খোঁজ নিয়েছে, নিজের ঔরসজাত সন্তান না হলে তার আগমনে কোনো পুরুষ এত গুরুত্ব দেয় নাকি? তিনি তার ছেলের কাঁধে হাত রেখে শান্ত স্বরে বললেন, হ্যাঁ রে গাধা, বৌমার সাথে রাগারাগি হয়ে থাকলে সেসব বাড়ি ফিরে পরেও তো করতে পারবি, এখন এই বাচ্চাটার সাথে এমন করছিস কেন? আচ্ছা বৌমা কোথায়? কই বেআইন, নাবিলাকে দেখছি না যে? শায়লা বেগম তার জবাবে আঙ্গুলের ইশারায় ওটি রুমের দিকে ইঙ্গিত দিলেন। সেই থেকে শামীমের এমন কাণ্ডে নাবিলার শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হতে শুরু করেছে, আর সে কারণেই তাকে এখন ইমার্জেন্সি আবার ওটি রুমে নেওয়া হয়েছে। সব শুনে রহমান খান নিজের ছেলের উপরে বেশ বিরক্ত হলেন। এবার বেশ কড়া সুরেই ধমক দিয়ে তিনি ছেলেকে বললেন, শামীম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বৌমাকে এভাবে এই অবস্থায় মানসিক অত্যাচার না করলে তোর পেটের ভাত হজম হচ্ছিল না। আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি কোনো মিথ্যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই না। বাবা, আমাদের মধ্যে আপনি নাক গলাবেন না প্লিজ। শামীম আর কাউকে কিচ্ছুটি বলার সুযোগ না দিয়ে হনহন করে সেখান থেকে বাহিরে এলো। হাসপাতালে ডাক্তার নির্ঝর তার বেশ পরিচিত। নির্ঝরের কেবিনে ঢুকে সে বিরক্ত হয়ে চেয়ার টেনে বসে। নির্ঝর ওর দিকে এক পলক চেয়ে নির্লুপ্ত কণ্ঠে বলল, কি ব্যাপার শামীম সাহেব, আপনার স্ত্রীর বাচ্চা হতে আপনি খুশি হননি? এভাবে হঠাৎ মুখ গুমরো করে বসে আছেন যে? Anything serious? আমি এ বাচ্চার ডিএনএ টেস্ট করাবো। যদিও জানি বাচ্চাটা আমার নয়, কিন্তু আমার বাড়ির লোকের কাছে প্রমাণ করতে গেলে ডিএনএ রিপোর্টটা জরুরি। আপনি আমাকে সাহায্য করবেন প্লিজ? মানে আপনি আপনার স্ত্রীর উপর সন্দেহ করছেন? না, সন্দেহ করার মতো কিছু নেই, আমি ওকে বিশ্বাস করি। নাবিলা অত্যন্ত ভালো মেয়ে, এটা আমি জানি, কিন্তু এই বাচ্চা আমার নয় সেটাও জানি। ও আমার থেকে কিছু একটা লুকোচ্ছে। ডাক্তার নির্ঝর হতবিহবল হয়ে ওর দিকে তাকালো। শামীম কি বলতে চাইছে এই ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না তার। স্ত্রীকে সে নাকি বিশ্বাস করে, সম্মান করে, সেই আবার বলছে এই বাচ্চা তার নয়, সেজন্য ডিএনএ টেস্টও করাবে। এটা আবার কেমন কথাবার্তা হলো? পুরুষ মানুষ হয় ডান দিকে আর না হয় বাম দিকে ধারণা রাখার ক্ষমতা রাখে, কিন্তু এই দুইয়ের মাঝামাঝি শামীম কিভাবে দাঁড়িয়ে আছে সেটাই ঠিক বোধগম্য হচ্ছে না। সে প্রশ্নাতুর চোখে শামীমের মুখের দিকে চেয়ে রইল। শামীম সেটা খেয়াল করে অত্যন্ত সূক্ষ্মভাবে একবার মুচকি হেসে বলল, ডাক্তারেরও বুঝতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আমি ক্লিয়ার করছি। আমি নাবিলাকে সন্দেহ করছি না এ কারণেই যে আমার সাথে বিয়ের পর সে আজ অব্দি কোনো ছেলের সাথে মেশেনি। এমনকি প্রেগনেন্ট হবার পর যখন প্রথম আমার রাগ হলো তখন থেকেই ওর ফোন ট্র্যাকিং এ রেখেছি, নজরদারি করেছি। আমি ব্যতীত দ্বিতীয় কোনো পুরুষ ওর জীবনে নেই। এমনকি খোঁজ নিয়ে এও জানতে পেরেছি পাঁচ বছর আগে একটা ছেলে ওর সাথে টুকিটাকি কথা বলার চেষ্টা করত, তার সাথেও যোগাযোগ নেই ওর। নাবিলা কোনো পুরুষকেই সহ্য করতে পারে না। ওর প্রতিটা মুভমেন্টের খবর আমি জানি, কিন্তু সবকিছুর বাইরে এটাই সত্যি, এই বাচ্চাটা আমার নয়। আমাদের মধ্যে আজ পর্যন্ত এমন কিছু ঘটেনি যার দরুন আমি বাবা হতে পারি। তাছাড়া ভুলক্রমে হবার সম্ভাবনাও নেই, কারণ নাবিলা নিজেই আমার কাছ থেকে সময় চেয়েছিল। এখন এই সময়ের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে গেছে। আমার ধারণা বিয়ের আগে বা সময় সেটা ঘটেছে। কিন্তু কিভাবে? অন্য কেউ বাচ্চাটার বাবা হলে নাবিলা একবার হলেও তার সাথে যোগাযোগ করার চেষ্টা তো করত।
নাবিলার কিছু একটা তো হয়েছেই, হয়তো কেউ ওকে জোর করে। শামীম সহসা চুপ করে গেল। কষ্টে তার দু চোখ ছলছল করছে, এক্ষুনি বোধহয় টপ করে পানি গড়িয়ে পড়বে। এত কিছুর পরেও তার ধারণা নাবিলার সাথে কেউ খারাপ কিছু করেছে, আর সেটা এ কারণেই হয়তো নাবিলা কাউকে জানাতে চায় না। সব শুনে নির্ঝর কিছুটা নির্বাক হয়ে বসে রইল। এমনটাও ঘটতে পারে, ব্যাপারটাও ঠিক হজম হলো না। তবু শামীমের বারবার অনুরোধে একরকম অনুরোধের ঢেকি গিলতে হলো তাকে। সদ্য জন্ম নেওয়া শিশুর ডিএনএ টেস্ট ভাবতেই কেমন সংকোচ হচ্ছে, কিন্তু শামীমের দোটানাও দূর করা প্রয়োজন তার। কিছুক্ষণ পর ওটির সামনে ফিরে এসে শামীম দেখে তার বাবা এবং ভাই ডাক্তারের সাথে কথা বলছেন। তিন দিনের দিন নাবিলাকে হুইল চেয়ারে বসানো হলো, বাড়ি নিয়ে যাবে। এর মধ্যে শামীম সব অভিমান একপাশে রেখে নাবিলার যত্ন নিয়েছে ঠিকই, কিন্তু বাচ্চাটাকে সে একবারের জন্য ফিরে দেখেনি। সদ্য জন্মানো শিশুটি ওর সামনে তীব্র চিৎকার করছে, কাঁদছে। নাবিলা বাচ্চাটাকে সামলানোর চেষ্টা করছে। শামীম ঘৃণা ভরা চোখ নিয়ে নাবিলাকে কিছু একটা বলতে যাবে, এমন সময় ডাক্তার একটা রিপোর্ট নিয়ে ভিতরে ঢোকে। তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে রিপোর্ট নিয়ে সে একেবারে কনফিউশনে পড়ে গেছে। নীরব ভঙ্গিতে ডাক্তার ছেলের মুখের দিকে তাকায়, কেয়ার করলো। হুম, তার সাথে কোনো মিলই নেই মিস্টার শামীম, কিন্তু এই বাচ্চাটির ডিএনএর সাথে তার ডিএনএর প্রায় পঁচিশ ভাগ মিল রয়েছে। এটা কিভাবে সম্ভব? বাবার সাথে সন্তানের ডিএনএ প্রায় পঁচিশ ভাগ মিল থাকার কথা, সেখানে আমি তো তার বাবা নয়, তাহলে এই পঁচিশ ভাগ মিল কিভাবে সম্ভব হলো? ডাক্তার সাহেব, আমার সবকিছু আপনাকে খুলে বলেছিলাম, তারপরও কিভাবে পঁচিশ পার্সেন্ট মিলে যায়? ডাক্তার নির্ঝর তাকে সম্ভাব্য কারণ বলেছে, কিন্তু শামীমের সেটা বিশ্বাস হয়নি। নাবিলা তার মুখের দিকে প্রশ্নাতুর ভঙ্গিতে চেয়ে আছে, তবে শামীম তাকে কোনো জবাবই দিল না। শামীম হতভম্ব হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? তাহলে কি ডাক্তার কোনো ভুল রিপোর্ট দিয়েছে? এই মুহূর্তে আমার মাথায় কিচ্ছু আসছে না। শামীম এক পর্যায়ে ডাক্তারের সাথে রাগারাগি করতে লাগলো। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। ইতিমধ্যে আমাদের শুটিং চলমান। শামীম কি প্রমাণ করতে পারবে এই বাচ্চাটি তার নয়? গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।